পর্যায়ে কথা বলবো রিয়াজুল আলম মিঠু, যুগ্ম আহ্বায়ক যুবদল পাটগ্রাম উপজেলা শাখা। বাবা, আপনি এই যে এই সম্পর্কে কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। ধন্যবাদ আব্দুল সামাদ মামাকে। তিনি আমার কাছে জানতে চেয়েছেন যে এই যে তিস্তায় যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলন সম্পর্কে আমার কাছে জানতে চাচ্ছে। আমাদের আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, আলোকিত লালমনিরহাটের স্থপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় আন্দোলন শুরু করেছেন, জাগো বাহে তিস্তা বাঁচাই। আপনারা জানেন যে আমাদের এখানে যে তিস্তা নদী ছিল, এটা এর আগে অনেক বড় একটা নদী ছিল, চলমান একটা নদী। এখানে এই নদীটি কিন্তু আসলে একটি আন্তর্জাতিক নদী। আমাদের আন্তর্জাতিক আইন রয়েছে যেখানে আমরা ন্যায্য পানির হিস্সা পাই, কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া আমাদেরকে এই ন্যায্য হিস্সা থেকে বঞ্চিত করেছে এবং নদীর উজানে তারা বাঁধ নির্মাণ করেছে, যাতে করে আমাদের বর্ষাকালে যখন আমাদের এলাকার লোক নিদারুণ দুর্দশার মধ্যে পড়ে, খরা হোক আর বর্ষা হোক, সবসময় আমরা এই বিপদসংকুল অবস্থার মধ্যে বাস করে আমাদের জনগণ। আমাদের আপনারা জানেন যে আমরা এমনিতেই উত্তরাঞ্চলের মানুষ, আমাদের এখানে ইন্ডাস্ট্রিজ নেই, আমাদের এখানে কলকারখানা নেই। মানুষদেরকে বিভিন্ন জায়গায় গিয়ে, বিভিন্ন এলাকায়, ফেনী, চট্টগ্রাম বিভিন্ন এলাকায় গিয়ে তাদের জীবিকা নির্বাহ করতে হয়। আমাদের অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় গণমানুষের নেতা। আমরা দেখতেছি যে ওই এগারোশো উননব্বই সালে যে কৃষক নেতা নুরুল উদ্দিন যে আন্দোলন শুরু করেছিলেন, সেই নেতা বোধহয় আমরা আরেকজনকে পেয়েছি। আমাদের বিপদে আপদে যিনি আমাদের আপন মানুষ, সেই আমাদের নেতা, আমাদের অভিভাবক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় তিস্তার ন্যায্য পানির হিস্সা পাওয়ার লক্ষ্যে আজকের এই আন্দোলন শুরু করেছেন। আন্দোলনে তিনি বলেছেন যে আমরা যদি ভারত আমাদেরকে সহযোগিতা না করে, ভারত যদি আমাদের কথা না শুনে, তারপরেও আমরা আমাদের নিজস্ব অর্থায়নে, আমাদের সরকারি কোষাগারের অর্থ দিয়ে আমরা এখানে মেগা প্রকল্প বাস্তবায়ন করতে পারি। মেগা প্রকল্প বাস্তবায়ন করে আমরা এখানে বর্ষার সময় উজানে বাঁধ দেওয়ার কারণে যখন পানি দিয়ে আমাদের যে আবাদ হয়, সেই আবাদ কিন্তু বন্যা।